নমস্কার বন্ধুরা, anushree&tapas চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমার সাথে সেরকম ইলিশ মাছের ভাপা। আর ইলিশ মাছ খেতে কিন্তু প্রত্যেকে কম বেশি আমরা সবাই ভালোবাসি। আর এইভাবে যদি ইলিশ মাছের ভাপা তো রান্না করা যায় কিন্তু এক থালা ভাত নিমিষে ফিনিশ হয়ে যাবে। চলো বেশি কথা বলবো না, ভিডিও দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। এখানে দেখো সরষা পেস্ট করার জন্য নিয়েছি সরষা আর নিয়ে নিয়েছি পরিমাণ লবণ আর কাঁচা লঙ্কা। সরষাতে লবণ দিয়ে বাটটা কিন্তু তেতো লাগে না, তার জন্য নিয়ে নিয়েছিলাম। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সরষা পেস্ট করা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো বড় বাটির মধ্যে আর তিন পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, যেহেতু মাখাতে সুবিধা হবে তার জন্য বড় বাটি নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম পেস্ট করে রাখা সরষে বাটা। সরষে বাটা বাটি দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিব সরষার তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। দিয়ে এখন সবগুলো মিশিয়ে নেব। সবগুলো দেখো এখন মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি একটা বড় দেখে টিফিন বাটি নিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে আমি ইলিশ মাছ মাখানো দিয়ে দিব। দেখো ঢেলে দিলাম। তারপর ওই বাটিটা ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচা লঙ্কা চিড়ে, তারপর আবারও দিয়ে দিলাম উপর থেকে সরষের তেল। দিয়ে এখন টিফিন বাটির ঢাকনিটা লাগিয়ে দেবো। টিফিন বাটিটা লাগানো হয়ে গিয়েছে। এদিকে দেখো একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো বসনি বসিয়ে দিয়েছি। এখন জল নিয়ে নিব, বসনি ডুবে থাকে ওই অবধি কিন্তু জল নিয়ে নিব। দেখো ওই অবধি জল দিয়ে দিয়েছি। তারপর দেখো টিফিন বাটিটা এখন বসিয়ে দিব। টিফিন বাস বসিয়ে দিয়েছি। তারপর দেখো ঢাকা দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে হতে দিব। তো দেখো ইলিশ মাছের ভাপা হয়ে গিয়েছে। আর দেখো টিফিন বাটি নামিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন খুলে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখো টেস্ট করে দেখছি, টেস্ট করে দেখলাম সব কিছু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো ইলিশ মাছের ভাপা রেসিপিটা কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসে সেটাও কমেন্ট করে জানিও, আমাকে খেতে ভীষণ ভালো লাগে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।